আচ্ছা, তারপর দেখো এম এর মানে তো এন এর মানে তো, এবং এম থেকে এটা মাইনাস করতে হবে। এম স্ল্যাশ এন দ্বারা বোঝাচ্ছে, দেখো এম এম স্ল্যাশ এন যদি এরকম থাকে তাহলে ভাববা এটা হচ্ছে, আমি অনেকবার বেসিক বুঝিয়েছি তোমাদেরকে, এটা সমান হচ্ছে এটা, ঠিক আছে? অর্থাৎ এই দুইটা মান বসে বিয়োগ করে দেবা। তাহলে এম এর মান কত দেওয়া আছে? দেওয়া আছে 2 3 4 মাইনাস এন এর মান কত দেওয়া আছে? দেওয়া আছে দেখো 2 4 7, ঠিক আছে? এখন এটা থেকে এটা বিয়োগ করো, এটা থেকে এটা বিয়োগ করে দাও তোমরা। তো বিয়োগ করার নিয়মটা আবারও আমি এটাই বুঝিয়েছি, যেটা মিল আছে সেটা বাদ দিয়ে দিলাম। তাহলে 2 মিল আছে 2 বাদ, 4 মিল আছে 4 বাদ, তাহলে এদিকে কি আছে? শুধু 3 লেখছো, 3, শুধু 3 লেখছো। স্যার এইখানে তো 7 আছে, হ্যাঁ এটাও সব বাদ। এদিকে যাই থাকবো সব বাদ দিয়ে দিবা, আর যেগুলো মিল আছে এদিক থেকে বাদ দিবা, তাহলে অবশিষ্ট কত? 3। তাহলে দেখি তো আমাদের 3 অপশনে আছে কিনা উত্তরে, এই যে এটা থেকে এটা বিয়োগ করলে উত্তর হচ্ছে 3, আমাদের মিলে গেছে। আবার এটা থেকে এটা বিয়োগ করো, সি থেকে এখন মুখে মুখে করতে পারবা, সির মান থেকে ডি এর মান বিয়োগ করো, আর যেহেতু এখানে এ বি আছে আমরা একটু দেখিয়ে বুঝি। তার মানে সি, এই যে সি তারপর হচ্ছে ড্যাশ ডি, তাহলে সি মাইনাস ডি, সির মান আমরা বসিয়ে দিই এ আর বি বসালাম, মাইনাস ডির মান বসিয়ে দাও বি আর হচ্ছে ডি। এখন এটা থেকে বিয়োগ করার নিয়মটা কি, যেটা মিল আছে কাটা, বি কাটা বি কাটা, অবশিষ্ট এদিকে থাকে এ, আর এদিকে ডি থাকলেও কাটা, এদিকে তো নেওয়ার আমার দরকার নেই, তাহলে উত্তর হচ্ছে আমাদের এ। এখন এই যে দেখো এ কোথায় আছে, এই যে উত্তর এটা, দেখছো নি তোমরা টেকনিক? আচ্ছা, তারপর আমরা এটা দেখবো এবার, এক্স এর মান আছে এ বি সি আর ওয়াই এর মান আছে এটা, এবং জেড এর মান বের হবে এটা থেকে এটা বিয়োগ করলে পরে আবার এটাকে পাওয়ার করতে হবে। হ্যাঁ এটা একটু কঠিন আছে, কিন্তু কঠিনই কিছু নেই। আগে দেখো জেড সমান এক্স স্ল্যাশ ওয়াই, অর্থাৎ এক্স এর মান থেকে ওয়াই এর মান বিয়োগ করো, তাহলে বিয়োগ করলে দেখো এ বি সি এখানে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস, তারপর ওয়াই এর মান হচ্ছে বি। এখন এটা বিয়োগ করো, বিয়োগ করলে মিল আছে বি, তাহলে এদিকে আছে এ আর সি, তাহলে কয়টা হয়েছে এখানে দুইটা, দুইটা থাকলে এটাকে পাওয়ার করবা, পি মানে পাওয়ার, পাওয়ার করলে হবে দুইটা থাকলে চারটা হবে, উত্তর হচ্ছে চারটি। দেখো এই যে অপশন।
দেখছো টেকনিক কারে কই? আমাদের আরেকটা বাকি আছে মনে হয় এদিকে। এই যে দেখো, এটা থেকে এটার মান বিয়োগ করতে হবে। এগুলো সবগুলো বোর্ড কোয়েশ্চেন আসছে, ঠিক আছে? মানে এটা থেকে এটা বিয়োগ করো আগে, বিয়োগ করে যত হয় এটাকে পাওয়ার করবা। তাহলে এখান থেকে বিয়োগ করে আমরা মনে মনে করে ফেলি, এখানে 5 আছে 5 কাটা, 7 আছে 7 কাটা, সব কাটা, এদিকে থাকে 1 2 3, তিনটা আছে, এটাকে পাওয়ার করলে হবে 8টা, উত্তর হচ্ছে 8। ঠিক আছে? আচ্ছা, তো আমাদের সর্বশেষ প্রশ্ন মনে হয় এটাই। এখানে বলছে এর মান এত, বির মান এত, সির মান এত হলে এই যে দেখো পি ইউনিয়ন, মানে এটা ইউনিয়ন যদি থাকে ইউ এর মতো, A union B union C যদি এমন থাকে, তখন একটা আমি টেকনিক শিখাই দিই তোমাদের কাছে, তাহলে আর জীবনে বলবো না এগুলো। এই যে দেখো A union B union B union C, তো এর মানটা বসিয়ে দেবো, তাহলে এর মান উদ্দীপকে আছে 1 আর হচ্ছে 2, ব্র্যাকেট দিবা, আবার ইউনিয়ন, তারপর বির মান বসাও, বির মান হচ্ছে 2 আর 3, ঠিক আছে? আচ্ছা, তারপর আবার সির মান বসাও, সির মান হচ্ছে 3 4 5 বসালা। বসানোর পর এখন উত্তরটা কেমনে লিখবো? উত্তরটা একটা টেকনিক শিখিয়ে দিই। ইউ এর মতো যদি সবই থাকে, ইউ এর মতো যদি সবই থাকে, তখন সবই লিখবা তুমি সিরিয়ালি। তাহলে দেখো 1 আছে, 2 আছে, 3 4 5, উত্তর এগুলো। যেগুলো ডাবল আছে, যেমন 2 দুইবার আছে, একটা লিখবা, উত্তর হচ্ছে এটা। তাহলে কয়টা হয়েছে? 1 2 3 4 5, 5টা। তাহলে আমাদের এর উপাদান হচ্ছে 5টি। এই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে টেকনিকে তোমাকে প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ গুলো সলভ করতে হবে।